হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে Purnita's Vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের আমার এই ভিডিওটি শুরু করছি।
কোথায় যাবো বাবা? মোহনায়?
নদী পেড়ে যাবা না,
না, মোহনায় যাবো।
মোহনে যাবা না, এদিক দিয়ে ঘুরে ফিরে দিয়ে আবার
আমরা এখন যাবো ঘুরতে।
এই যে দিন দুজন কচুর ডাকে, এই দিন বুঝছো,
মা এদিকে কত দূরে, অনেক দূরে।
এই যে দুজন কচুর।
আজকে তোমাদের দাদাভাইয়ের অফিস বন্ধ, যার কারণে তিনজন মিলে একটু বিকালবেলা ঘুরতে যাচ্ছি। বাসা থেকে বেরিয়ে কিছুক্ষণ হাঁটার পরে তারপরে একটা গাড়ি পেলাম। তো এখন দেখো গাড়িতে উঠে পড়লাম। বেশ অনেক দিন হয়েছে আমরা কোথাও ঘুরতে যাই না তিনজন মিলে একসাথে, কিন্তু ওই যে বাবুকে নিয়ে ওর বাবা মাঝে মধ্যে যায় ঘুরতে, তো আমার আর যাওয়া হয় নাই। তো তোমাদের দাদাভাই বললো যে চলো আজকে যেহেতু আমার অফ ডে আছে, তো চলো তিনজন মিলে একটু ঘুরে আসি। তো আমাদের বাসার কাছাকাছি সুন্দর একটা জায়গা আছে, সেখানেই যাব। কাছাকাছি বলতে মোটামুটি একটু দূরে আছে। গাড়ি থেকে নেমে আবার কিছুক্ষণ হাঁটতে হয়েছে, তো হাঁটার পরে আবার একটা গাড়িতে উঠছে। আমরা যখন তিনজনে একসাথে কোথাও ঘুরতে বেরোই তাহলে বাবু খুব খুশি হয়, অনেক আনন্দ পায় তখন, কারণ ওর বাবাকেও দেখতে পায়, আমাকেও দেখতে পায়। যেহেতু দুজনকেই দেখতে পাই একসাথে, তার জন্য ভীষণ খুশি হয়। তবে কিছু মাস ধরে আমার কোথাও ঘুরতে যেতে তেমন একটা ভালো লাগে না, তাই বলি যে ছেলেকে নিয়ে তুমি যাও ঘুরতে। তো ওর বাবা সাইকেলে করে ওকে নিয়ে যায়, যেহেতু ও একটু বড় হয়েছে সাইকেলে বসতে পারে, তো সেই জন্য ওর বাবাই নিয়ে যায়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা সুন্দর এই জায়গাটাতে পৌঁছে গেছি। এই জায়গায় আগে আমরা প্রায়ই আসতাম, অনেক কয়েকবারই আসা হয়েছে আমাদের। এই জায়গাটার নাম হচ্ছে চাঁদপুর মোহনা, বা অনেকে বড় স্টেশনও বলে। তো আমি তো এই নামেই জানি, আসলে তো আমি চাঁদপুরে জন্মগ্রহণ করি না বা এখানে বাসিন্দাও না আমি। তো যেটুকু অল্প কিছু জানি সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। মাঝে মধ্যে যখন ঘুরতে আসি, ঘুরতে আসার পর মানে বরমশাইকে জিজ্ঞাসা করি এটার কি নাম বা এটা কোন জায়গা, সেই সূত্রে মানে অল্প অল্প কিছু জায়গাটার নাম চেনা বা জানা এই জায়গাটার ব্যাপারে। তোমাদের কাছে তেমন কিছু আমি আসলে বলতে পারবো না, তো যেটুকু জানি সেটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কি সুন্দর জায়গাটা, ভীষণই সুন্দর জায়গা।
পদ্মা, মেঘনা, ডাকাতিয়া এই তিন নদী এখানে এসে মিলিত হয়েছে। এই জায়গাটাকে আবার তিন নদীর মোহনাও বলে। প্রতিটা নদীর রয়েছে আলাদা আলাদা সৌন্দর্য। এই মোহনাতে আসলে সেটা ভালোভাবেই উপভোগ করা যায়। এই জায়গাটার এই গাছগুলো আগে ছিল না, এই গাছগুলোর মনে হয় নতুনই লাগানো হয়েছে, কারণ কিছু মাস আগে তো আমি আসছিলাম, প্রায়ই আসা হতো এই জায়গাটাতে, কিন্তু তখন এই গাছগুলো ছিল না, একদম খালি জায়গা ছিল।
তিন নদীর পাড়ের এই ছোট্ট পার্কটি ভীষণই সুন্দর, তোমার আসলেই মানে মন ভালো হয়ে যাবে, এত সুন্দর একটা জায়গা, বেশ খোলামেলা জায়গা। তো পাশে আবার মানে পরপর দোকান আছে, তারপরে নদী, মানে দেখলেই মনটা একদম শান্ত হয়ে যায়। বিয়ের পর প্রথম যখন চাঁদপুরে আসি তখন প্রায় যখন ঘুরতে যেতাম কোথাও, তো এই জায়গাটাতেই আমি ঘুরতে আসতাম। বাবু হওয়ার পরও এই কোথাও তোমাদের দাদাভাই ঘুরতে নিয়ে আসলে এই জায়গাটাতেই নিয়ে আসে। তো তোমাদের দাদাভাইকে বলতাম আমি যে এই জায়গাটা ছাড়া কি তোমার আর কোনো জায়গা নেই ঘুরতে নিয়ে যাওয়ার আমাদের? তো সে বলতো এই জায়গাটা নাকি তার খুবই পছন্দের জায়গা, তো সেই জন্য বারবার আমাদের এখানেই নিয়ে আসে। তো যাই হোক, দেখো পার্কটির মধ্যে একটি মনোমুগ্ধকর ভাস্কর্য রয়েছে, এটা নাকি রক্তধারা নামে পরিচিত। মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে এই ভাস্কর্যটি নির্মাণ করা হয়েছে। ভীষণই সুন্দর একটা ভাস্কর্য। আর এই যে দেখো বাচ্চাদের চরকাগুলো একসাথে অনেকগুলো রাখা হয়েছে, তো বাতাসে সবগুলো ঘুরতেছে আর দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো এই জায়গাটা হচ্ছে পার্কে ঢোকার ডান পাশে আর কি, এই পাশটাতে বেশি বাতাস লাগে, যেহেতু একদমই খোলামেলাই পাশটা, তো সেই জন্যই মনে হয় বাতাসটা একটু বেশিই লাগে, আমি শিওর বলতে পারবো না। তো যাই হোক, দেখো এখানে কত সুন্দর সুন্দর ফুলের ব্যান্ড আছে। তো এগুলো আমার এমনি সরাসরি দেখতেই ভালো লাগে, কিন্তু আমার মাথায় দিতে একদমই ভালো লাগে না। আমি এগুলো মাথায় দিতে একদমই পছন্দ করি না। তবে সবার মন তো এক না, যে কেউ ভালোবাসে দিতে, কেউ ভালোবাসে না। যেমন আমি একদমই দিতে পছন্দ করি না, তবে যারা দে দেখতেই ভালো লাগে আমার, তাদেরকে দেখতে অনেক ভালো লাগে। তো যাই হোক, কিছু সময় ঘোরাঘুরি করে হাঁটাহাঁটি করে এখন চলে আসলাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া বলতে ঝালমুড়ি খাবো। আসলে আমার ফুচকার থেকেও ঝালমুড়িটা বেশি পছন্দের। ফুচকা দেখে কষ্ট করে হলেও ওটাকে এড়িয়ে যেতে পারবো, কিন্তু ঝালমুড়ি আমার খেতেই হবে, কারণ ঝালমুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। এক প্লেট ঝালমুড়ি নিয়েছিলাম, কারণ আমিই খাই, তোমাদের দাদাভাই তেমন একটা বেশি খায় না। তো খাওয়া দাওয়া করে এখন আবারও হাঁটাহাঁটি করে দেখতেছি, ঘুরতেছি। এই মোহনাতে আসার পর সবথেকে দেখার আকর্ষণীয় জিনিস হলো এই যে নদীর স্রোত। ভীষণ ভীষণ ভয়ানক স্রোত। তোমরা ভিডিওতে কতটুকু বুঝতে পারতেছো বুঝতেছি না, তবে সামনাসামনি যদি দেখো তাইলে বুঝতে পারবা। যারা যারা সামনাসামনি দেখছে তারা শুধু এই যে মোহনার মাথায় চলে আসে শুধু এই স্রোত দেখার জন্য।
এদিকে আসো, এদিকে আসো বাবা, যে গায়ে পড়বে। আমরা ওদিকে যাই বাবা। ওই দেখো ওই একটা ঘোড়া বাবা, ওই একটা ঘোড়া দেখো, ওই ওই যে ঘোড়া, ওই যে ওই যে। চলো আমরা দেখি, চলো চলো আমরা দেখি। এদিকে আসো, এদিকে আসো, যাও বাবার সাথে যাও, তোমার বাবার সাথে যাও।
এখানে আসার পরে ছেলে আমার ভীষণই খুশি হয়েছে, অনেকটা আনন্দ করছে। তো দেখো ওর বয়সে যারা আছে তাদেরকে দেখলেই ও ডাক ডাকতেছে আর কি, কিন্তু কেউ তো আর ওর কাছে আসতেছে না। তো যাই হোক দেখো অনেক দৌড়োদৌড়ি করলো, অনেক মজা করছে। তো তারপরে দেখো এখন চলে আসলাম আমরা অপর পাশে, মানে বাম পাশে আসলাম। এই বাম পাশের এই জায়গাটাতে দুইটা বটগাছ আছে বড় বড়, এই এই জন্য এই জায়গাটাতে মানুষ বেশি বসে, মানে ভালোও লাগে এই জায়গা, এই বাম পাশটা আরও বেশি ভালো লাগে। এরপরে আমরা চলে গেলাম মোহনার একদম মাথায়। তো দেখো সেখানে শুধু যত দূর চোখ যাবে শুধু জল আর জল, আর দেখো জলে কি পরিমাণ স্রোত, এতটা স্রোতের কারণে দেখো এই ট্রলারটা সামনে এগোতেই মানে চার হাত এগোতেই মনে হয় বিশ মিনিট লেগে গেছে। তো যাই হোক এখন কিছুটা বাদাম কিনে নিলাম। বরমাসাইকে বললাম আমাকে কিছু বাদাম কিনে দাও, বসে বসে বাদাম খাবো আর এই যে নদী দেখবো। তো তারপরে বরমশাই বললো বাসায় তো অনেক বাদাম আছে, বাসায় গিয়ে খাবা। তো আমি বললাম না, বাসায় বসে খাওয়া আর এই জায়গায় বসে খাওয়া অনেকটাই পার্থক্য। দেখো এত সুন্দর জায়গা, সামনে নদী, নদীর স্রোত, জলের স্রোত, তারপরে এত সুন্দর বাতাস, এই জায়গায় বসে বাদাম খাওয়ার মজা কি বাসায় গিয়ে পাবো বলো। তো যাই হোক দেখো আমার ছেলেও তো বাদাম খেতে ভীষণ পছন্দ করে, তো ও খেতে আসে।
মানুষ মানুষ কি আঙ্কেল কোথায় আঙ্কেল? মাছ আছে? মাছ মাছ নাই? বাবা কাঁচা। হ্যাঁ, লং যায় লং।
তো এরপরে চলে আসলাম নিচে, ওখানে অনেকক্ষণ বসে বসে বাদাম খেলাম। তো তারপরে এখন চলে আসলাম একদম নিচে। নিচে আসার পরে মা ছেলে মিলে আমরা জল নিয়ে খেলা করতেছি। আর আমার ছেলে তো জল ধরতে এমনিতেও পছন্দ করে, তার উপরে যদি আমি নিজের ইচ্ছাই ওকে দিই তো তাইলে আর কথাই নাই। তো দেখো কত সুন্দর খেলা করতেছে, ও ভীষণ আনন্দ করতেছে। এখানে আসার পরে ও অনেক খুশি হয়েছে। তো যাই হোক তারপরে বর্মশাইকে বললাম কয়েকটা ছবি তুলি চলো। তো বর্মশাই দেখো এখন ভিডিও নিয়ে ব্যস্ত, সে ছবি আর তুলতেছে না, কি আর করার, সে এখন ভিডিও করতেছে আর আমি এখানে বসে বসে ঢং করতেছি। তো যাই হোক তারপরে সে একটা ভিডিও শ্যুট করতে চাইছিল, কীরকমের জানো আমি নিজেও জানি না, তো ভিডিওটা নাকি হইতেছিল না। তো যাই হোক এখন আমরা চলে যাচ্ছি উপরে।
উপরে আসার পরে দুইজনে দুইটা সিঙ্গারা নিয়েছি, আর সিঙ্গারা দুইটা বানানো হয়েছে বোম্বাই মরিচ দিয়ে, যার কারণে প্রচণ্ড ঝাল ছিল আর খেতেও কিন্তু দারুণ মজার ছিল। বোম্বাই মরিচ দিয়ে যেহেতু বানিয়েছে সেই জন্যই আমরা নিয়েছিলাম, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তারপরে বরমাসের পছন্দের খাবার যেটা তার খেতেই হবে কোথাও গেলে, আচার। তো আচার নিল এক প্যাকেট। তো এখন আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আমি আগে আগে চলে আসছি, আর তারা দেখো এখন আসতেছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে একজন আচার খাইতেছে আর আমার ছেলে নাচ করতেছে। তো কি আর করার, আমিও চলে গেলাম তাদের আচার একটু ভাগ বসানোর জন্য। তাদের খাবারে ভাগ বসাতে গিয়েছিলাম বলে বরমাসে আমার সাথে একটা বড় দুষ্টামি করলো, দেখবে কি করছে। তো আজকের অনেক আনন্দ করলাম, দুষ্টামি করলাম, মজা করলাম। তো ফাইনালি এখন আমাদের বাসায় যাওয়ার সময় হয়ে গেছে। আজকের ভিডিওটি যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন চলে গেলাম, টাটা, বাই বাই।